সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি মলম নিয়ে এসেছি। এর নাম হচ্ছে সার্ভিস মলম। আপনাদের যদি দাঁত চুলকানি খাজানি থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। তো এই সার্ভিস মলমের ভিডিও ফুটেজটি বা সরি রিলটি আমি প্লে করে আপনাদেরকে শোনাবো। তবে আপনাদের কানে তুলা দিয়ে আপনারা শুনবেন অথবা ডিভাইস একটু দূরে রেখে শুনবেন। আমি কিন্তু আমার মাইক্রোফোন নিয়ে আমি তার কথাবার্তাগুলো রেকর্ড করছি, কিন্তু মাইক্রোফোন আমার কান থেকে দূরে সরিয়ে রেখেছি, একটু কানের উপর দিয়েছিলাম। আমার কাছে মনে হচ্ছিল যে আমার কান ফেটে গিয়ে রক্ত বের হতে পারে, যার কারণে শেষ পর্যন্ত আমাকে 99 কল করে আমার হসপিটাল যেতে হবে, অথবা আমাকে কানের ডাক্তারে যেতে হবে। এত কর্ণবিধারী চিৎকার করেছে, বুঝতে পারছেন? এ যদি আজান দেয় ভাই, তাহলে ঘরে মানুষ আর টিকে থাকতে পারবে না, সবাই কানের ডাক্তারের কাছে যেতে হবে। এত চিৎকার করে, অসভ্য। তাহলে শুনি, এই এর ফুটেজটা আমি একটু প্লে করে শোনাই, আপনারা শুনতে থাকুন।
মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে আছে, যারা এখন এমন রূপ ধারণ করেছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই ৭৫-এ দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোস্তাক ছিল। ওই মোস্তাকরা আশেপাশেই তোষামোদ করতে করতে ঘুপটি মেরে থাকে, আর তারা পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়ন করে, যেটা আমাদের অনেক বড় ক্ষতি করে। ওই মোস্তাকদের নোংরা চক্রান্তে ৭৫-এ আমরা আমাদের বঙ্গবন্ধুকে হারিয়েছি, কিন্তু আজকে ২০২৪ সালে দাঁড়িয়ে ওই মোস্তাক রূপধারী কিছু ভণ্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা যে ২৪ সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস না করে, আমাদের তরুণ প্রজন্মকে হারাতে না হয়, সেজন্য এখনই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
আচ্ছা, আমি আবার প্লে করব। সে কি বলেছে আমি সাম আপ করি। সে কিন্তু চিৎকার করে সত্য কথাটি বলে দিয়েছে। 2024 সালে দাঁড়িয়ে এই কথাটি বলেছে, চিন্তা করে দেখেন। আর এই 24-এই এই মীরজাফর রাস্তায় নেমে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য চিৎকার করে মলম বিক্রি করেছে, ঠিক আছে? তো আমি একটা কথা বলি, আমি আমার জীবনে মীরজাফর দেখিনি, কিন্তু আমি বুইড়া খাটাস ইউনূসকে দেখেছি, সার্ভিস মলমদের মতো তার জঙ্গিদেরকে দেখেছি, ঠিক আছে? তো সে বলেছে যে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলে যেটি বলেছে সেটির সার কথা হলো যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা হারিয়েছি মুস্তাকদের মতো মীরজাফররা তার আশেপাশে থাকার কারণে, আর শেখ হাসিনারও পতন হবে এই মীরজাফরদের কারণে। শেখ হাসিনা ওনাদেরকে, এই মীরজাফরদেরকে চিনতে পারতেছেন না। আসলে এই চিনতে যদি পারতেন তাহলে তোকে সাইজ করা হতো, ঠিক আছে? সে হচ্ছে আসল মীরজাফর, চিন্তা করে দেখুন। তো সে আবার বলেছে কিছু কিছু লিবারেল বুদ্ধিজীবীরা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়িত করার জন্য, হ্যাঁ, মানে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র নেমে আছে এবং বঙ্গবন্ধুকেও এই লিবারেলরা পশ্চিমাদের মানে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সপরিবারে হত্যা করেছিল, এটাই সে বোঝানোর চেষ্টা করেছে। তো পশ্চিমা বলতে এইখানে কাদেরকে বোঝানো হয়? পশ্চিমা বলতে কাউকেই বোঝানো হয় না। সোজা হিসাব আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রকে বাস্তবায়িত করার বিষয়টি এখানে বোঝানো হয়েছে। তো এই আমেরিকার ডিপ স্টেটের ষড়যন্ত্রে কালার রেভুলেশন ঘটানোর জন্য কারা আমেরিকার এজেন্ডাকে বাস্তবায়িত করেছিল? এই শয়তানরা। সে নিজের মুখে আগে ভাগেই বলে দিয়েছে। আর কিছু লিবারেলদের কথা বলেছে, মানে ওই কুশীলজীবী বুদ্ধি বেশ্যাদের কথা বলেছে। হ্যাঁ, এদেরকে আমি বুদ্ধিজীবী বলি না। এর মধ্যে একটা হচ্ছে বরবাদ মজহার উর্ফে ফ্রড মজহার উর্ফে লুঙ্গি মজহার, এটা অন্যতম। এটি কি করে, এটি তার একটি বক্তব্যে অনেক আগে, অনেক আগে না, একটি বক্তব্যে বলেছিল যে আমেরিকার ক্লিন্টন ফাউন্ডেশন পৃথিবীর বিভিন্ন গরিব দেশগুলোতে বা উন্নয়নশীল দেশগুলোতে সরকারের পতন ঘটানোর জন্য ছাত্র জনতা বা তরুণদেরকে উস্কে দেয়, সেইটা বলেছে। তাহলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশেও ফ্রড মাজার, আসিফ নমরুদ সহ আরো যে সমস্ত লিবারেলরা আছে, এদেরকে ক্লিন্টন ফাউন্ডেশন কাড়ি কাড়ি টাকা দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এটা ফ্রড মাজার তার একটি বক্তব্যে স্বীকার করেছে। এবং আজকে ফ্রড মাজার কি করছে? আমেরিকার এজেন্ডা বাস্তবায়িত করার জন্য এদেরকে, এই জঙ্গিদেরকে উৎসাহিত করছে। সে আবার নাস্তিক, বুঝতে পারছেন? আচ্ছা, তো এখানে সে কি বলেছে, পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়িত করার জন্য আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হতে পারে এবং যারা করবে এরা হচ্ছে বিশ্বাসঘাতক। তো সার্ভিস মলম, তুইও তো পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়িত করেছিস নাকি? বিটকয়েনের যে টাকাগুলো খেয়েছিলি, বিটকয়েনের মাধ্যমে যে টাকা খেয়েছিস কোটি কোটি টাকা, এই টাকার হিসাব দে। যখন বিটকয়েনের মাধ্যমে তোমাদের টাকা খাওয়ার বা টাকা নেওয়ার বিষয়টি পাই পাই করে হিসাব করে অনলাইনে এক্সপোজ করে দেওয়া হয়েছিল, তখন তো তোমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করো নাই। প্রেস ব্রিফিং করে, সাংবাদিক সম্মেলন করে কিংবা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে সোচ্চার হয়ে এর বিরুদ্ধে কি প্রতিবাদ করেছিলে? উত্তর হচ্ছে না। এর কারণ হচ্ছে তোমরা টাকা খেয়েছো। এটা সত্য ঘটনা, সত্য, ঠিক আছে? তো এইসব তোমরা করেছো। সুতরাং শেখ হাসিনার পতন, তোমাদের পতনের উদ্দেশ্য ছিল তোমাদের পকেটকে প্রেগনেন্ট করা। এইখানে স্বৈরাচার, ফেসিস্ট, হ্যাঁ, এইগুলো ছিল তোমাদের কিছু কিছু নয়েজ, এইগুলো বলা হচ্ছিল তোমাদের কিছু নয়েজ ছাড়া আর কোনো কিছু না। এইগুলো বলে তোমরা চিৎকার করেছো, চিৎকার করে মানুষকে ধোঁকা দিয়েছো, ঠিক আছে? এইগুলো তোমাদের উদ্দেশ্য ছিল না, এইসব বলা তোমাদের উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য ছিল শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে শেখ হাসিনার পতন ঘটিয়ে টাকা পয়সা হাতিয়ে নেওয়া এবং পরবর্তীতে চাঁদাবাজি, লুটপাট, টেন্ডারবাজি, হ্যাঁ, পদ বাণিজ্য, মামলা বাণিজ্য করে দেশকে মানে ধ্বংসের পথে ঠেলে দিয়ে দেশের মানুষের টাকা পয়সা লুটপাট করে নেওয়া, ডাকাতি করা, এটাই তোমাদের উদ্দেশ্য ছিল। তো আমি পয়েন্ট বাই পয়েন্ট আবার প্লে করি, আপনারা তো শুনেছেন, আমি আমার বক্তব্য দিলাম, আমি থামবো, তারপর আমি কথা বলবো।
বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, মীর জাফরেরা কখনো দূরে থাকে না। মীর জাফরেরা আপনার আশেপাশে ঘুপটি মেরে।
আচ্ছা ঠিক আছে, আপনারা তো শুনেছেন, আপনারা পরে আমাকে পরে কমপ্লেন করবেন না যে আমি থামিয়ে থামিয়ে বলছি। সে বলেছে মাননীয় প্রধানমন্ত্রী, মীরজাফরেরা বাইরে থাকে না, দূরে থাকে না, এরা আপনার আশেপাশেই থাকে। হ্যাঁ, তোর মতো মীরজাফর ও শেখ হাসিনার, তোর মতো মীরজাফররাও শেখ হাসিনার আশেপাশে ছিল। তুইও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রশংসা করেছিলি না? আজকে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙ্গা হচ্ছে, হ্যাঁ, শেখ মুজিবের মাথায় প্রস্রাব করা হচ্ছে, তার 32 না স্বাধীনতা যুদ্ধের আতুরঘর 32 নম্বর বাড়ি ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, এই সবগুলোতে তুই নেতৃত্ব দিয়েছিস, তুই প্রতিবাদ করিস নাই, কিন্তু তুই উচ্চ বাক্যে শেখ মুজিবের প্রশংসা করেছিলি। তুইও তো মীরজাফর, আর তুইও তো এখন যে শেখ হাসিনাকে সম্মান করে মানে মাননীয় প্রধানমন্ত্রী বলে, প্রধানমন্ত্রী বলে সম্বোধন করছিস, এটিও তোর মীরজাফরির লক্ষণ, মীরজাফরির লক্ষণ, বিশ্বাসঘাতকতার লক্ষণ। ঠিক আছে, তুই যে বিশ্বাসঘাতক তা প্রমাণ হয়ে গিয়েছে, নিমক হারাম।
আছে যারা এখন এমন রূপ ধারণ করছে যেটি হয়তো আপনি বুঝতে পারছেন না। আমরা সেই ৭৫-এ দেখেছি বঙ্গবন্ধুর কত কাছে ওই মোস্তাক ছিল, ওই মোস্তাকরা আশেপাশেই তোষামোদ করতে করতে ঘুপটি মেরে থাকে,
আচ্ছা আচ্ছা, তুই এতক্ষণ কি করছিস? তুই এতক্ষণ যাবৎ কি করছিস? তুষামুদ করছিস না? হ্যাঁ,
আর তারা পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়ন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পয়েন্টটাই চাইছিলাম। পশ্চিমাদের কিছু নোংরা এজেন্ডা বাস্তবায়িত করার জন্য ষড়যন্ত্রে মেতে থাকে। তাহলে তোমরা কাদের নোংরা এজেন্ডা বাস্তবায়িত করেছিলে? এইগুলো তো এক্সপোজ হয়ে গিয়েছে। আমেরিকার কালার রেভুলেশন যে তোমরা ঘটিয়েছিলে পয়সা খেয়ে, আমেরিকার টাকা খেয়ে, এটা তো এক্সপোজ হয়ে গিয়েছে। এক্সপোজ হয় নাই? এক্সপোজ হয়ে গিয়েছে। পশ্চিমাদের নোংরা এজেন্ডা কে বাস্তবায়িত করেছে? তুই এবং তোমরা বাস্তবায়িত করেছ। তোদের না আছে দিন ধর্ম, না আছে ইসলাম, কোনো কিছুই নাই। তোদের একটাই পরিচয়, তোমরা হচ্ছে বিশ্বাসঘাতক, বেঈমান, জাতীয় দুশ্মন।
করে, যেটা আমাদের অনেক বড় ক্ষতি করে। ওই মোস্তাকদের নোংরা চক্রান্তে ৭৫-এ আমরা আমাদের বঙ্গবন্ধুকে হারিয়েছি, কিন্তু আজকে ২০২৪ সালে দাঁড়িয়ে ওই মোস্তাক রূপধারী কিছু ভণ্ড লিবারেল যারা পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করছে, তারা যে ২৪ সালে দাঁড়িয়ে আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংস না করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন ৭৫-এ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানদেরকে এই লিবারেলদের বিশ্বাসঘাতকতার কারণে বঙ্গবন্ধুকে নাকি তারা হারিয়েছে। আর ২৪-এ দাঁড়িয়ে হ্যাঁ বাংলাদেশের তরুণ প্রজন্মদেরকে নষ্ট করে দেওয়ার কাজে এরা ষড়যন্ত্রে মেতে উঠেছে। কি বুঝলেন? তুইও তো তরুণ প্রজন্মের অংশ বিশেষ না, অন্তর্ভুক্ত না? তাহলে সত্যতাটা ২০২৪-এই বলেছিস, এই সত্য কথাটা তুই এটিকে বাস্তবায়িত করেছিস। বেঈমান, বিশ্বাসঘাতক। আরে শোনা যাক।
আমাদের তরুণ প্রজন্মকে হারাতে না হয়, সেজন্য এখনই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি, থামলে ভালো লাগবে, ভালো লাগে। ভয়ঙ্কর বিশ্বাসঘাতক, বেঈমান, যা ২০২৪ সালে বলেছিস তাই ২০২৪ সালে ঘটিয়েছিস।
ঘটনা ঘটানোর আগে নিজে নিজেই নিজের আত্মপরিচয় দিয়ে দিলি, ঠিক আছে? বিশ্বাসঘাতকতা করার আগেই বিশ্বাসঘাতকদের চরিত্রের বর্ণনা তুই দিয়ে দিলি, পরে তুই সেই বিশ্বাসঘাতকে পরিণত হলি, বা তোমরা সবাই। এখন দর্শক শ্রোতারা আপনারা তো বুঝতে পারছেন। হ্যাঁ, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, বিশ্বাসঘাতকদের হাত থেকে দেশকে বাঁচান। ধন্যবাদ।